কি ব্যাপার, রেডি হইতেছেন, কোথাও যাবেন নাকি?
হ্যাঁ, আমি একটু বাইরে যাবো আর কি।
আমারে একটু নিয়ে যান না, অনেকদিন ধরে এই মন চাইতেছে বাইরে যাইতে, কিছু ভালো মন্দ খাইতে, একটু নিয়ে যান না আমাকে আপনার সাথে।
আরে কিসের তোমাকে বাইরে নিয়ে যাবো? বাইরে ভালো মন্দ খাবা, বাসায় যা রান্না করা আছে তো এটাই খাও। আমার কাছে এখন টাকা পয়সা নেই এত বাইরে খরচ করার মতো। ওয়াশরুম থেকে আসি একটু, এটা রেখে যাই।
কি রে, এটা রেখেই চলে গেল নাকি? ও মানি ব্যাগ, দেখি তো মানি ব্যাগে কি এত টাকা থাকা সত্ত্বেও আমার সাথে মিথ্যা কথা বললো, আমার পিছনে টাকা খরচ করার মতো টাকা নাই বললো। থাক।
উফ, অনেক লেট হয়ে গেছে, তাড়াতাড়ি বের হই। বন্ধু এই যে আমি চলে আসছি, পাঁচ মিনিট সময় লাগবে, পাঁচ মিনিট। এই যে চলে আসছি, সমস্যা নাই। কি রে, আমার মানি ব্যাগটা কোথায়? আল্লাহ, মানি ব্যাগটা কোথায় ফেলে আসলাম? ভাই এক মিনিট, মানি ব্যাগটা কোথায় পড়লো আমার? আল্লাহ, মানি ব্যাগটা তো পাইতেছি।